টিভি তানভীর হারিকেনের আলো। হারিকেনের আলো নামটা কেন দিয়েছি এটা একটু পরে আসতেছি। আমার পেজে যে ভিডিওগুলো আমি আপলোড করি সেই ভিডিওগুলোতে আমি মূলত এরকম করে আমার ভয়েসটা দিয়ে থাকি, যে ডায়লগটা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ এই ডায়লগটা অনেকেই খুব বেশি পছন্দ করে, যার কারণে এখানে দিলাম। আমার ছোট্ট পরিচয় পরিচয়টা দিয়ে দিই, তবে তার আগে একটু ধন্যবাদ জানাতে চাই এই আয়োজক যারা করেছে, বিশেষ করে জুয়েল ভাই সহ জুয়েল ভাইয়ের সাথে যারা। আর আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলাতে। আমি আসছি কালকেতে, কালকে আসছি, আর কালকে থেকে এখন পর্যন্ত এখানে আছি। অনেক ভালোবাসা পেয়েছি, এলাকার মানুষ অনেক ভালো। আসলে মানে এতবার বলছি তারপরে মনে হচ্ছে মুখের কথাটা প্রকাশ করতে পারতেছি না, এতটা ভালো তারা। তো আমার পেজের নাম বলে রেখেছি হারিকেনের আলো। আর আমি কাজ শুরু করছি ক্লাস ফাইভ থেকে, বর্তমানে আমি ক্লাস নাইনে পড়ি। খুব ছোট একজন মানুষ। আহ, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। প্রথমে একটা টিমে কাজ করতে বাদ দিয়ে দেই বা তারাও আমাকে বাদ দিয়ে দেয়। তারপরে বসেছিলাম, হাতে কোনো একটা ফোন ছিল না। আমি অনেকদিন বসেছিলাম, হাতে কোনো ফোন ছিল না। আসলে যারা এই ভিডিও জগতে আছে কেউ কিন্তু বলতে পারবে না যে ভাই আমি একটা বসে থাকি, কেউ কিন্তু থাকতে পারবে না। যে ভিডিও করে সে একটা ভিডিও আপলোড বা একটা পিক আপলোড ছাড়া কোনোদিন থাকতে পারবে না। তার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, আর যদি না থাকে তাহলে যে কোনো উপায় সে আপলোড করবেই। তারপরে অনেকদিন ধরে বসে থাকতে আমার একটা মামা ছিল, মামার নাম হচ্ছে ইন্টেলিজেন্ট। পরবর্তী মামা আমি ভিডিওর ভিতরে বলতাম, আমি মূলত আঞ্চলিক ভাষায় ভিডিও বলি, ভিডিও করে থাকি। তো মামাকে বললাম যে মামা চলো আমরা একটু কিছু করি, বা সে মামাকে বললো যে চলো কিছু করি, আমার একটা ফোন আছে। মামাকে ফোনটা ধরলাম, মামার সাথে বার হলাম, মামার গাড়িতে অনেক সময় তেল তেল তুলে দিতাম। তারপরে এক এক জায়গায় গেতাম, সেই জায়গাটা গিয়ে আমাদের গোবিন্দগঞ্জের আঞ্চলিক ভাষা বলেন বা গাইবান্ধা জেলার আঞ্চলিক ভাষা বলেন, সেই আঞ্চলিক ভাষার মাধ্যমে সেই ভিডিওগুলো প্রকাশ করতাম। তো আলহামদুলিল্লাহ খুব ভালো জনপ্রিয়তা পাইছি। তারপরে আস্তে আস্তে এই গাইবান্ধা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যে গ্রুপ আছে, সেই গ্রুপের সাথে পরিচিত হলাম। আর গাইবান্ধা কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপের সাথে যখন পরিচিত হলাম, এদের সাথে এতটা গভীরভাবে পরিচয় হয়েছি, মনে হচ্ছে ভাই একজন পরিবারের সদস্য থেকেও এরা আমার কাছে অনেক বেশি। একজন পরিবারের সদস্য থেকেও গাইবান্ধা কন্টেন্ট ক্রিয়েটরের এক একটা সদস্য আমার কাছে অনেক বেশি। আমার যখন কাছে একটা টাকা থাকে না, কোনো ট্যুরে যদি যাওয়া লাগে, তারা আমাকে হেল্প করে। এছাড়াও আমি তারপরে মামার কাছে গেছি, মামার সাথে কত কাজ করতে করতে দেখা যাচ্ছে কি আমার একটা ফোনের দরকার, মামা অনেক সময় সময় পায় না, পরিবার থেকে অনেক কষ্ট করে একটা ফোন কিনে নেই, যে ফোনটার বর্তমানে অ্যাড হবে না। সাপোর্ট গ্রুপ নামে একটা গ্রুপ থাকে, যে গ্রুপটা শুধুমাত্র যারা নতুন এই জগতে আছে তারা এই সাপোর্ট গ্রুপে ঢোকে। আমার পরিবার থেকে ঘুরে আসবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন, ফলো টু ফলো ব্যাক। এইটা কখনো কেউ নিজের পেজ নিজের প্রোফাইল দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার জন্য আরো দীর্ঘ লং সময় পাড়ি দিতে হবে। এটা শর্টকাটে শিখে দিলাম, এটা কেউ কখনো করতে যাবেন না। আপনি।